হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের আজকের টপিক হচ্ছে বেসিক colors in portuguese, অর্থাৎ সাধারণ যে রঙগুলো আছে আমাদের দৈনন্দিন ব্যবহারে যে রঙগুলো আমরা ইউজ করি সেগুলো শিখবো আজকে। তো প্রথমে এখানে আছে লাল রং। লাল রঙকে আমরা বলবো vermelho, vermelho, vermelho। তারপর নীল, নীল হচ্ছে azul, azul, azul। সবুজকে আমরা বলবো verde, verde। হলুদকে amarelo, amarelo। কমলা রঙকে laranja, laranja। বেগুনি রঙকে বলা হয় পর্তুগিজে roxo, roxo। আর গোলাপিকে বলে rosa, rosa। যাদের এই বয়শূন্য র এর মতো উচ্চারণ করতে সমস্যা হয় তারা আপনার এটা রোজা বললেও সমস্যা নেই। তো বাদামি রঙের পর্তুগিজ হচ্ছে castanho, castanho, castanho। কালোকে আমরা বলি preto, preto, preto। সাদাকে বলবো branco, branco, branco। সোনালি কালারকে আমরা বলবো dourado, dourado, dourado। ধূসর রঙের দুইটা আছে, কে cinza, cinza বা cinzento, cinzento, দুইটাই বলা হয়ে থাকে। তারপর রূপালী রং অর্থাৎ সিলভার কালারকে আমরা বলি prateado, prateado, prateado। তো শেষে এই যে যে হালকা গাঢ় জিনিসটা এখানে রাখা হয়েছে, অনেক ক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারের সময় বলতে হয় যে হালকা সবুজ কালার। ধরেন দুইটা জিনিস আছে সবুজ কালারের, এখন আপনি বলবেন যে হালকা সবুজ কালারটা আমার দরকার, বা হালকা সবুজ কালারের ওই জিনিসটার দিকে তাকাও, বা গাঢ় রঙের ওই জিনিসটার দিকে তাকাও। তো এটা কিভাবে বলবেন? এই ক্ষেত্রে হালকাকে আমরা বলবো ক্লারো, ক্লারো, এবং তারপর ওই বস্তুটা যেই রঙের সেই রঙ ইউজ করবেন। যেমন প্রথমে রং বলবেন, তারপর এটা ইউজ করবেন। যেমন ধরেন হালকা লাল রং, তো লাল রং হচ্ছে এখানে vermelho, তো হালকা লাল রং হবে vermelho claro, এবং যদি গাঢ় লাল রং হয় তাহলে হবে vermelho escuro। Escuro অর্থাৎ গাঢ়, এই যে এখানে আছে escuro, escuro মানে গাঢ়। যদি সবুজ হয় তাহলে verde, হালকা হলে claro, verde claro, আর যদি গাঢ় রং হয় তাহলে বলবেন verde escuro। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইভাবেই আর কি মানে প্রত্যেকটা কালার শেষে ক্লারো বা স্কুরো অ্যাড করে আপনি মানে এটাকে কালারটাকে হালকা না গাঢ় এটা আপনি বুঝাতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনার নর্মাল কালার হয় তাহলে আপনি শুধু এই ওয়ার্ড এই নামগুলো ইউজ করতে পারবেন। ওকে, তাহলে আজকে ভিডিও থাকলো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।